হ্যালো বন্ধুরা, আমি ভাস্কর ঘোষ আর আপনারা দেখছেন আমার সাথে আমার চ্যানেল the Bhaskar Ghosh. আজকে সকাল সকাল স্নান করে রেডি হয়ে আমি বেরিয়ে গেলাম ভারত সেবাশ্রমের দিকে, কারণ ভারত সেবাশ্রমে আজকে বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে। তো আজকে রবিবার, সেই জন্য ফাঁকার দিনে আমরাও বেরিয়ে গেলাম ভারত সেবাশ্রমের দিকে। দিল্লি বালুরঘাট এনএইচ পাঁচশো বারোর পাশেই বালুরঘাট ভারত সেবাশ্রম, তাই রাস্তাতেও কিন্তু প্রচুর ভিড় ছিল। আর আমরাও কিন্তু পৌঁছে গেছি আশ্রমের সামনে। এটাই হচ্ছে আশ্রমের গেট। আর গেটের সামনে মানুষের ভিড় দেখে কিন্তু কিছুটা হলেও আইডিয়া করা যাচ্ছিল ভেতরে কিরকম ভিড় হতে পারে। ভেবেছিলাম সেটাই ঠিক। আশ্রমের ভেতরে বহুদূর পর্যন্ত শুধু মানুষের মাথায় দেখা যাচ্ছিল, আর এত মানুষের ভেতরে আমি ঠিকঠাকভাবে দাঁড়িয়ে থাকতেও পারছিলাম না। তারপরে আস্তে আস্তে আমরাও ঢুকতে দেখি আশ্রমের ভেতরে। অনেক সংঘর্ষ করে অবশেষে আমরা চলে এসেছি ভারত সেবাশ্রমের ভেতরে। আর এটাই হচ্ছে ভারত সেবাশ্রমের মন্দির। মন্দিরের চূড়াটিকে কিন্তু খুবই সুন্দর লাগছিল, আর চূড়ার বিভিন্ন জায়গায় জায়গায় বিভিন্ন দেবদেবীর মূর্তি কিন্তু বানানো ছিল। এটি হলো যজ্ঞের স্থান। সন্ধ্যায় যজ্ঞ হবে, তাই আগে থেকেই যজ্ঞের জন্য কাঠ সাজানোই ছিল। কিছুক্ষণ বাইরে কাটিয়ে আমি চলে আসি মন্দিরের ভেতরে। আর এটি হলো ভারত সেবাশ্রমের মন্দিরের ভেতর। আর মন্দিরটিকেও কিন্তু ফুল দিয়ে ভালোভাবে সাজানো হয়েছিল। আর মন্দিরের ভেতরে কিন্তু বিভিন্ন গুরুদেবদের ছবি সাজিয়ে রাখা হয়েছিল বেশ সুন্দরভাবে। আর পালা ঠাকুর দর্শনের। এই মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণ, মহাদেব ও পরমানন্দ মহারাজের পুজো করা হয়। ঠাকুর দর্শন করে আমি যাই মহারাজের রুম দর্শন করতে। মন্দিরের সামনে করা প্যান্ডেলে চলছিল খেলা। সেই খেলা দেখার জন্য লোকের ভিড় ছিল কিন্তু অসংখ্য। মন্দির থেকে বেরিয়ে আমিও কিন্তু এখন যাব খেলা দেখতে। পরমানন্দ মহারাজ ও শিব পার্বতীর মূর্তির সামনে চলছিল বিভিন্ন ধরনের খেলা। খেলা চলাকালীনই ভারত সেবাশ্রমে উপস্থিত হয়েছিলেন বালুরঘাট লোকসভার সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার আর খড়গপুর বিধানসভার বিধায়ক হিরণ্ময় চ্যাটার্জি, অভিনেতা হিরণ।
একসঙ্গে বলতাম, সেই জন্য এখনো মুখস্থ আছে, দেখে দেখে কখনো বলতে হয়নি। তো ভারত সেবাশ্রমে সন্ধ্যা আরতির সময় যে মন্ত্র উচ্চারণ হতো সেগুলো এখনো মনের মধ্যে বিদ্ধ হয়ে আছে। এটাই আমাদের সংস্কৃতি।
এটাই হচ্ছে ভারত সেবাশ্রমের আবাসস্থান।
তারপরে আমরা চলে যাই ভারত সেবাশ্রমের ঠিক পেছনে মহাভোগ গ্রহণ করতে। আর এখানে কিন্তু বহু লোক দিনে মহাভোগ গ্রহণ করেন। তারপরেই দেখি খোল করতালের সাথে স্বামী প্রণবানন্দ মহারাজকে পালকিতে করে পুরো মহাভোগের স্থানটি ঘোরানো হচ্ছে। দেরি না করে আমরাও বসে পড়ি মহাভোগ গ্রহণ করতে। আর আমাদের সাথে সাথে এখানে বহু লোক মহাভোগ গ্রহণ করছিল। এর মধ্যে সকলকে ভোগ গ্রহণের জন্য পাতা দেওয়াও শুরু হয়ে যায়। সকলে কিন্তু মাটিতে বসেই এই মহাভোগ গ্রহণ করবে। আর দেখুন সবাই বসে বসে মহাভোগের অপেক্ষাও কিন্তু করছিল। এর মধ্যেই দেখি শুরু হয়ে গেছে মহাভোগ বিতরণ করা। আর এই মহাভোগে কিন্তু দেওয়া হয় খিচুড়ি। পরে আমিও পেয়ে যাই মহাভোগের খিচুড়ি। আর এই খিচুড়ি বাড়িতে রান্না করা খিচুড়ির থেকে অনেক অনেক গুণে ভালো খেতে হয়। এই মাঠটিতে না হলেও কয়েকশো লোক একসাথে বসে মহাভোগ গ্রহণ করেন। ঠাকুর দর্শন ও মহাভোগ গ্রহণ কমপ্লিট। এবার পালা বাড়ি যাওয়ার। বাই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।